সোমবার সিপাহীজলা জেলার কাঠালিয়া ব্লকের ধনপুর গ্রাম পঞ্চায়েতে বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিন্দু দেবনাথ, সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইস, বিশিষ্ট সমাজসেবী দেবব্রত ভট্টাচার্য, জেলা পরিষদের সদস্য রতন দাস, সমাজসেবী বিশ্বজিৎ ভৌমিক সহ অন্যান্যরা। প্রথমে আইসি ব্যান্ডের যাত্রার সূচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে প্রদীপ জেলের শুভ সূচনা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অতিথিরা। স্থানীয় শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকশিত ভারত সংকল্প যাত্রা কাঠালিয়া ব্লকের ধনপুর গ্রাম পঞ্চায়েত কর্মসূচিতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় এবং এলাকায় জনগণ সার্বিকভাবে অংশগ্রহণ করেন। বিকশিত ভারত সংকল্প যাত্রার শপথ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অতিথি সহ সকলেই। বিভিন্ন দপ্তরের বেনিফিশিয়ারিদের হাতে বিভিন্ন স্কিমের সুযোগ সুবিধাগুলি তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে। সবশেষে বিভিন্ন দপ্তরের স্টলগুলি ঘুরে দেখেন অতিথিরা। আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন,
কভার করবে। তো আমরা আজকে ধনপুর পঞ্চায়েতে এসে মোদিজির বিকাশের রথ, উন্নয়নের রথ, আর এবং মোদিজি যেটা বলেন সেটা করেন, যে গ্যারেন্টি, সেই গ্যারেন্টির গাড়ি আমাদের ধনপুর পঞ্চায়েতে এসে উপস্থিত হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন ধনপুরের প্রধান, যিনি সভাপতিত্ব করছেন, আমাদের কাঠালিয়া ব্লকের চেয়ারম্যান পুষ্পদি, ভাইস চেয়ারম্যান বিশ্ব।